বন্ধুরা, পলাশ সাহা, এসপি পলাশ সাহাকে নিয়ে মারাত্মক একটি তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি বন্ধুরা, যে পলাশ সাহার কাছের মানুষ এবার মুখ খুললো, মানে পলাশ সাহার ভাগ্নি এবার মুখ খুলেছে, সমস্ত সত্যটা এবার সর্বসমক্ষে বলেছে। চলুন কি বললো আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। চলুন আসল ঘটনা কি সবটা বলেছে। চলুন প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা, যে এই যে এসপি পলাশ, যেই ছেলেটা বা যেই অফিসার, একজন ভালো মানুষ, একজন সৎ মানুষ, উনি কিন্তু আর পৃথিবীতে নেই, যেটা বললে বা শুনলে কিন্তু গা শিউরে উঠছে, তাই না? এই যে পলাশ সাহা, যেখানে এই পলাশ সাহা মানে এত ভালো ছেলে ছিল যে সে মায়ের ভক্তিতে বা মাকে এত ভালোবাসতো, মানে অত্যন্ত ভালোবাসতো মাকে, তো সেই ভালোবাসায় অন্ধ হয়ে সে ভুলেই গেছিল যে তার জীবনে আরেকজন এসছে, বিয়ের পর তার জীবনে তার স্ত্রী এসছে, তো স্ত্রীকেও কিন্তু আমাকে ভালোবাসতে হবে, তাকেও সময় দিতে হবে। এই কথাটি কিন্তু পলাশের মাথা থেকে উড়ে গেছিল, কারণ সে মাতৃভক্তিতে পুরো অন্ধ। এবার আপনাদেরকে বলি যে পলাশ সাহার ভাগ্নি, একদম কাছের মানুষ, মুখ খুলেছে, সমস্ত সত্যটা এবার সামনে বলেছে। কি বললো আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। পলাশ সাহার ভাগ্নি, সে কিন্তু ফেসবুকে একটি পোস্ট দিয়েছে, যে পোস্টে মারাত্মক কিছু কথা বলেছে। সে পলাশ সাহার ভাগ্নি বলেছে যে সেই পোস্টের মাধ্যমে বলেছে যে আমি পলাশ সাহার ভাগ্নি, খুব দূর সম্পর্ক নয়, আমি কিন্তু খুব কাছের ভাগ্নি, মানে আমার মায়ের মামাতো ভাই। তো পলাশ সাহা মানে এই মানুষটি কিন্তু আমার মামা হয়। এই যে মামা, মামার যে স্ত্রী মানে সুস্মিতা, সুস্মিতাকে সকলে কিন্তু খারাপ বলছেন। অনেকে বলছে যে সুস্মিতা সহ্য করতে পারেনি, সুস্মিতা পারতো একটু মানিয়ে গুছাতে। এমনকি সুস্মিতাকে তার পরিবারের লোকগুলো, মানে শ্বশুরবাড়িকার লোকগুলোও কিন্তু সুস্মিতাকেই দোষ দিচ্ছে। সেখানে তার ভাগ্নি কি বলেছে আপনাদেরকে বলি। সেই ভাগ্নি বলেছে যে মানলাম মানে মামি বা সুস্মিতা খুব খারাপ, তাহলে ওর শাশুড়ি মানে পলাশের মা আরও দুটো ছেলে ছিল, তাই না? বলছে যে মানলাম মামি খুব খারাপ, তাহলে পলাশের মা এই যে তার ছেলে মানে ছোট ছেলের কাছে থাকছিল, তাহলে উনি কেন নিজের ছোট বৌমা মানে খারাপ বৌমার কাছে, সুস্মিতার কাছে কেন ছিলেন, তাই না? আচ্ছা, ওর আরও দুটো ছেলে ছিল, মানে তাদের কাছে উনি থাকতে পারতেন, তাই না? যেই আপনারা জানেন যে পলাশ সাহারা তিন ভাই এক বোন, তাহলে ওর দুটো ছেলে এমনকি মেয়ে ছিল, তাদের কাছে থাকতে পারতো। আমি আমার খারাপ বৌমার কাছে কেন থাকবো? কিন্তু উনি থাকেননি, উনি পলাশ সাহার কাছেই থেকেছেন। আর তারপরে উনি বলেছেন যে যে আমার জন্য, মানে পলাশ সাহার শাশুড়ির কথা বলেছে যে যেই মা বুঝতে পারছে যে আমার জন্য তাদের পরিবারে অশান্তি হচ্ছে, তাদের দূরত্ব, তাহলে আমি একটু সরে যাই কিছু দিনের জন্য। এমনকি যে সুস্মিতাও কিন্তু নিজের মুখে বলেছিল যে আমাদেরকে একটু স্পেস দেওয়া হচ্ছে না, আমার শাশুড়ি আমাদেরকে স্পেস দিচ্ছেন না যে আমরা একটু কোয়ালিটি টাইম দুজনে স্পেন্ড করবো বা দুজনে কাটাবো, স্বামী স্ত্রী আমরা কাটাবো, সেটা আমরা সুযোগ পাচ্ছি না। যখন একটি মা বুঝতে পারলো যে আমার জন্য তাদের পরিবারে অশান্তি, মানে পলাশ আর পলাশের বউর মধ্যে দূরত্ব বাড়ছে, তাদের মধ্যে একটা মানে একটা হচ্ছে ঠুনঠান ঝগড়া হচ্ছে, তো সেগুলোকে মা অনুভব করতে পারেনি? মা তো সন্তানের মুখ দেখলে বুঝতে পারে যে আমার সন্তানের মানে মাথায় কি চলছে, তাই না? সেই মা এত ভালোবাসতো পলাশকে, তাহলে কেন পলাশের অবস্থাটা সে বুঝতে চাইলো না? তারপরে লিখেছে যে পলাশের বাবা, পলাশ ছোট যখন ছিল তখনই কিন্তু মানলাম যে পলাশের বাবা মানে মামার বাবা খুব ছোট পলাশ ছিল, তখনই কিন্তু তার বাবা মারা যায়। তার মা তাকে কষ্ট করে মানুষ করেছে, একটা যোগ্যতাপূর্ণ তাকে একটা অফিসার বানিয়েছে, মানে ভালো একটা জায়গায় কিন্তু পলাশ ছিল, যেটা আমরা জানি। পলাশ নিজের ট্যালেন্টে এমনকি মায়ের জন্য কিন্তু সে এই জায়গায় পৌঁছেছে। তাহলে তার তো আরও ছেলে মেয়ে ছিল, তাই না? তারাও তো যোগ্যতাপূর্ণ, তারও মানে তাদেরও যে টাকা পয়সার অভাব তা কিন্তু নয়, প্রত্যেকে মোটামুটি নিজের জীবনে সাকসেসফুল, কিন্তু সবার চেয়ে বেশি মানে পলাশ ছিল। তবে এই যে বাকি সন্তানগুলো, সবার চেয়ে বেশি যখন পলাশ ছিল, তাহলে বাকি যে আরও তিনজন আছে তারাও তো নিজের জীবনে সাকসেস, তারাও তো ভালো খাচ্ছে দাচ্ছে থাকছে, তাহলে তাদের কাছে থাকতে পারতো। কিন্তু ওর মা মানে শুধুমাত্র ওই পলাশের কাছে বলছে যে তার তিনটি ছেলে সাকসেস, এমনকি তাদেরও বড় বিল্ডিং, কারো টাকা পয়সার কম নেই, তবে পলাশ একটু সবার থেকে বেশি পয়সাওয়ালা। পলাশও মাকে কিন্তু ভালোবাসতো, কিন্তু মা হরগিস বুঝবে না যে সব চলে যাক কিন্তু ছেলে না যাক, ছেলেকে সে ছাড়বে না। অফিস থেকে এসে মানে তার মা বলছে সব চলে যায়, এটা ভাগ্নি, এই ভাগ্নি কিন্তু এই কথাগুলো পোস্টে লিখেছে, বলছে যে সব চলে যাক কিন্তু মানে জীবন থেকে কিন্তু ছেলে না যাক। অথচ দেখুন ছেলেকে এত ভালোবাসলো যে ভালোবাসার ফল উল্টো হয়ে গেল, তাই না? তো বলছে যে অফিস থেকে যখন ছেলে আসতো, মানে পলাশ যখন অফিস থেকে বাড়ি ফিরতো, তো ওই যে সুস্মিতা বলেছিল না যে আমার স্বামী যখন এসে কলিং বেল বাজাতো, তো আমি কলিং বেল দৌড়ে যখন যেতাম যে কলিং বেলটা মানে সারাদিন আমার বর নেই, এখন আসলো, তো স্ত্রী বুঝতেই পারছেন খুব আনন্দ সহকারে সেই কলিং বেল আওয়াজ শুনে সে কিন্তু দরজা খুলতে যেত। তখন খুলতে গিয়ে দেখছে তার শাশুড়ি তাকে ধাক্কা দিয়ে দৌড়ে গিয়ে দরজাটা খুলছে।
তখন সে পিছনে হয়ে গেল। তার মানে মাতৃভক্তি ছেলে, সে কিন্তু মায়ের কথাতেই সাড়া দিচ্ছে, সে আসছে। আবার সুস্মিতা দৌড়ে এক গ্লাস জল নিয়ে গেল, সাথে কিন্তু ওর মাও দৌড়ে এক গ্লাস জল নিয়ে গেল। মানে বৌমার সাথে সবসময় কম্পিটিশান। তো ছেলে কার নেবে? ছেলে বউকে তো দুঃখ দিবে, মানে মাকে কিন্তু দুঃখ দিবে না। তো মায়ের জলটাই নিল। আর সেই জন্য বলছে যে ছেলে অফিস থেকে আসতেই কত গল্প, মানে একসঙ্গে টিভি দেখবে, যেটা সুস্মিতাও বলেছিল যে একসঙ্গে টিভি দেখবে, কত গল্প, বিভিন্ন ব্যথা, এখানে ব্যথা, ওখানে ব্যথা, এগুলো গল্প। তারপরে ছোটোবেলাকার গল্প, এমনকি ছেলের সাথে অনেকক্ষণ সময় কাটাবে। ছেলে স্ত্রীর ঘরে যেতে যেতে প্রায় রাত্রি 1টা বেজে যায়। 1টা অবধি কেউ একটা মেয়ে এমনি জেগে থাকবে? ভাবুন তো কথাগুলো। একটা মেয়ে, তার ঘরে স্বামী নেই, অথচ মেয়েটি কিন্তু নতুন বিবাহিতা। তো সেই মেয়েটি কি জেগে থাকবে? পারবে একা থাকতে? মেয়েটি যদি জেগেও থাকে তবুও কিন্তু মেয়েটি কষ্টে আছড়াচ্ছিল। সে ওয়েট করছিল যে আমার স্বামী কখন আসবে, কিন্তু তার যেতে যেতে মানে মার কাছ থেকে যে সময় হবে তবে না যাবে সে বউর কাছে, তো যেতে যেতে তার কিন্তু রাত্রি 1টা বেজে যেত। কিন্তু হ্যাঁ, মানে স্বামী বউ অপেক্ষা করে থাকতো, সেটা কিন্তু আর সময় দিতে পারছে না, স্বামী সময় দিতে পারছে না, স্বামীর সাথে যে সময় কাটাবে বউ, তার জন্য সেটা হতো না। কিন্তু দেখুন, ঘুরতে যাবে, মানে পলাশ কোথাও যদি ঘুরতে যাবে, সেখানে চট করে তার শাশুড়ি মাঝখানে ঢুকে আমিও যাব, সব জায়গায় ওনাকে ঘুরতে যেতে হবে। আর যেটা সুস্মিতা বলেছিল যে আমি কোনোদিন হয়তো ভালো লাগছে না বা আমার বাড়িতে খেটখেট হচ্ছে, শাশুড়ির দ্বারা মনটা বিরক্ত হয়ে গেছে, তো আমি আমার স্বামীকে বলবো যে চলো একটু ওই সামনের মোড়ে একটু ঘুরে আসি, চা খেয়ে আসি দোকান থেকে। সেখানেও ছেলে বলতো যে যাবা তাহলে ঠিক আছে, মাকে বলি আমরা তিনজনে একসাথে যাব। আরে বাবা, যার জন্য আমার মানে ভাল লাগছে না, যার জন্য আমি বিরক্ত বোধ হচ্ছি, আমার মাথা কাজ করছে না, তো সেই মানুষটাকে যদি সঙ্গে নিয়ে যাই তাহলে আমি কি করে ফ্রি কি করে হলাম, তাই না? তো এই কথাগুলো কিন্তু সুস্মিতাও বলেছে, সেমভাবে তার ভাগ্নিও কিন্তু এই কথাগুলো বলেছে যে আমার মামি কখনো একা পেত না স্বামীর সাথে। এমনকি যে আরও লিখেছে অন্য ছেলের কাছে এসব করতে পেত না। বুঝতে পারছেন? দেখুন, সুস্মিতা কিন্তু একটি কথা নিজের নিজের মুখে বলেছিল যে এর আগে কিন্তু 11 বছর তার বড় ছেলে বড় বৌমার কাছে ছিল। ভাবুন, 11 বছর তার বড় বৌমা রাখতে পেরেছে। হ্যাঁ, বৌমা হয়তো অনেকটা অ্যাডজাস্টেবল ছিল, কিন্তু তারপরেও সেখানে হয়তো অন্যায় আবদারগুলো তার ছেলে মানে বড় ছেলে বাধা দিত। কারণ এই যে অন্যায় আবদারগুলো সবাই মানতো না বলেই তো যে সবার কাছে সে যেতে চাইতো না।
তো বলছে যে অন্য ছেলের কাছে এসব করতে পেত না, পাওয়া, মানে ওরা পাত্তাই দিত না। এই যে বিভিন্ন রকমের আবদার করবে তার মা, আর সেই ছেলেগুলো আবদার মতো সমস্তটা মেটাবে, যেটা তার ছেলে মানে ছোট ছেলে পলাশ কিন্তু করতো। বউকে কষ্ট দিত, বউকে বারবার সে মানে বোঝাতো আর বারবার বলতো যে একটু দাঁড়াও সব ঠিক হয়ে যাবে, একটু দাঁড়াও সব ঠিক হয়ে যাবে। যেখানে সুস্মিতা বলেছে যে আমাকে সবসময় মিনিটে মিনিট সেকেন্ডে সেকেন্ডে আমাকে শুধুমাত্র আস্থায় দিয়ে গেল, শেষে কিন্তু ব্যাপারটা কী হয়ে গেল, টেকেন ফর গ্রান্টেড, এসব কিছুকে মানে স্বাভাবিক নিতে লাগলো। হ্যাঁ, তো মা আমার এমনি, মা আমার এমনি, আরে বাবা মা আমার এমনি, কিন্তু বউ তো আছে তোর পাশে না, তো বউকেও দেখতে হবে না। মানে এতটা মাতৃভক্তি ছেলে ছিল। আর যেখানে সুস্মিতার যে এই যে ভাগ্নি, মানে পলাশের যে ভাগ্নি, ওইও বলেছে যে অন্য ছেলেরা কিন্তু তাকে পাত্তাই দিত না সেভাবে, তার অন্যায় আবদারগুলোকে তারা কিন্তু বাধা দিত, বলতো মা এটা তোমার অন্যায়। কিন্তু সুস্মিতা কি বলেছিল যে আমার স্বামী মায়ের অন্যায় আবদারগুলোকে কখনো বাধা দিত না, বাধা দিলে সেটা কি বলতো যে মা কষ্ট পাবে, মা দুঃখ পাবে, মা মুখ কালো করে বসে থাকবে। যেদিন ঘটনাটা ঘটলো তার আগের দিন পলাশ অফিস যাচ্ছে, দেখছে আমার মা মানে আমার ধারে পাশে নেই, একটু ভিতরে আছে। সে পলাশ চুপ করে বউকে শুধু টাটা দিল। তার মধ্যে তার মা ঠিক লক্ষ্য করে নিয়েছে যে আমার ছেলে বৌমাকে টাটা দিয়েছে, ব্যাস এটাই হয়ে গেল কাল। মা বলছে, মানে ছেলে মাকে বলছে মা আমি আসলাম, মা আমি আসলাম, কোনো উত্তর দিল না। ছেলে অফিসে গিয়ে মাকে ফোন করছে যে মা কেন উত্তর দিলে না, মুখ কালো কেন হয়ে গেছিলো? বলছে মানে প্রথমত তো কিছু বলছেই না, কিছু বলছে না, কোনো উত্তরই নেই। আবার বাড়িতে এসে আবার নাকি ছেলেকে বলছে, মানে ছেলে জিজ্ঞেস করছে মাকে, আবার কোনো উত্তর নেই। শেষে বলল যে বারবার বউকে টাটা দেওয়ার কি আছে, অফিস যাওয়ার সময় টাটা দেওয়ার কি আছে, বাড়ির বউ বাড়িতে থাকবে আবার টাটা দেওয়ার কি আছে? তখন বুঝতে পারলো পলাশ যে আমার মায়ের আসল কারণটা কোথায়, মানে রাগার কারণটা কোথায়। ভাবতে পারছেন? যার জন্য বলা হচ্ছে অন্য ছেলেরা কিন্তু অন্যায়কে প্রশ্রয় দিত না, তাই তাদের কাছে থাকতেন না, কারণ পলাশ সব আবদার মানত। পলাশ সমস্ত কিছু মায়ের হাতে হা মেলাতো, নাতে না মেলাতো। এই জন্য ছোট ছেলে পলাশের কাছে মানে উনি থাকতেন। পলাশের মা, মানে পলাশ মা বলতে পুরো অন্ধভক্ত। আরও অনেক কথা আছে, বলছে যে পলাশ মা বলতে অন্ধভক্ত, তবে আরও কত কথা বলবো, বাড়ির কথা অনেক, আজকে নাই বা বললাম। ভাবতে পারছেন? যেখানে পলাশের মানে পলাশ যে মাকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো যে সেখানে পলাশের এই যে বিভিন্ন কথা বলতে গিয়ে মেয়েটি বলছে, তার ভাগ্নি বলছে আর কত কথা বলবো বাড়িকার, থাক আর নাই বা বললাম। শেষে আরেকটি কথা বলেছে যেটাও খুবই গুরুত্বপূর্ণ, যে আজকে ভাইরা ইন্টারভিউ দিয়ে মানে ভাইয়ের বউকে বোঝাচ্ছে, মানে পলাশ সাহার যে দাদারা আছে তারা কিন্তু বিভিন্ন সাংবাদিকের মাধ্যমে ইন্টারভিউ দিচ্ছেন, আর ওনারা বলছেন যে মানে শাশুড়িরা এমনিই হয়, কথা বলতে বলতে বলছে, এই যে সুস্মিতা যে বিভিন্ন কথা শাশুড়ি সম্পর্কে বলেছেন, তো সেখানে বলছেন যে শাশুড়িরা এমনিই হয়। কেন ভাই শাশুড়িরা এমনি হয়? সব শাশুড়ি তো এমনি হয় না। অনেক শাশুড়ি দেখেছি, ইভেন আমারও শাশুড়ি আছে, সবাই তো এমনি হয় না, তাই না? আর এতটা হস্তক্ষেপ করবে সবসময় মানে ছেলে বৌমার মাঝখানে, এটা তো সম্ভব না, না এটা মেনে নেওয়া সম্ভব না। সব বিষয়ে হস্তক্ষেপ করা দরকার না, তাহলে ছেলেকে কিন্তু বিয়েই দিতে হবে না। সেখানে বলেছে যে ইন্টারভিউ দিয়ে ভাইয়ের বউকে বোঝাচ্ছে যে শাশুড়িরা এমনি হয়, অথচ তারা কিন্তু নিজের বউকে বোঝাচ্ছে না। কেন বোঝাচ্ছে না? তারাও তো বলতে পারতো যে তোমার মানে মা এখানে বিরক্ত করছে এতটা, বা মা এভাবে আছে, মা এই স্বভাবেরই, ঠিক আছে এখানে কমাস থাকুক না, আমাদের কাছে নিয়ে চলে আসি মাকে, মা এখানে কমাস থাকুক, তোরা একাই থাক, একটু তোদের মধ্যে ঠিকঠাক হোক। না, সেটা করেনি। তখন বলেছিল সুস্মিতাকে অ্যাডজাস্ট করতে, অ্যাডজাস্ট করতে। এখনও ঠিক সেটাই কথা বলছে, শাশুড়িরা এমনি হয়, সুস্মিতাকে একটু মানিয়ে নিতে হতো। কত মানাবে? তারপরেও বলবো যে অনেক বৌমা হয় হয়তো অনেক অত্যাচার সহ্য করে, কিন্তু সুস্মিতা অতটা সহ্য করতে পারেনি, অতটা নিতে পারেনি মেয়েটা। এমনকি শেষে লিখেছে, বউ চলে গেলে বউ পাওয়া যায়, মা চলে গেলে মা পাওয়া যায় না, তাই না? মা কি পাওয়া যায়? মানে সুস্মিতার যে ভাগ্নি এ লিখেছে শেষে যে বউ চলে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু মা চলে গেলে মা পাওয়া যাবে না। আজকে দেখুন যে বৌমা আর শাশুড়ি, মানে একদিকে বউ একদিকে মা, পলাশের দুজনের ঝগড়াতে, দুজনের ক্যাচালে, দুজনের অশান্তিতে একটা সুন্দর প্রাণ চলে গেল। শুধু সে মানে যে অন্য কোনো রকমের কারণে চলে গেছে না, সে জাস্ট এই কারণে, কারণ সত্যগুলো যদি কোনো রকমের কোনো ষড়যন্ত্র থাকে সেগুলো সামনে আসছে, তদন্ত চলছে, কিন্তু এখন যে আপাতত যেটা সামনে আসে সেটার মানে মূল কারণ হলো যে এই শাশুড়ি বৌমার ক্যাচাল, যার জন্য কিন্তু এই ছেলেটি এই ঘটনা ঘটিয়েছে, মানে পলাশ এই ধরনের ঘটনা ঘটিয়েছে। যেখানে ভাবুন যে পলাশ যে এই ঘটনাগুলো ঘটিয়েছে, সেখানে এইটুকু পরিষ্কার যে পলাশ এত এত মাকে ভালোবাসতো, না সে কাউকে কারো কাছে মাকে দিতে পারছে, মানে বলতে পারছে যে মা তুমি ওই ছেলের কাছে যাও, না বউকে বলতে পারছে যে তুমি একটু সহ্য করে নাও, বউকে শুধুমাত্র আস্থা দিচ্ছে, দাঁড়াও এবার ঠিক হবে, এবার ঠিক হবে, এবার ঠিক হবে। ঠিক হতে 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 লাস্টে বলল আর কত দিব আস্থা, শেষে নিজেই চলে গেল। অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা, তাই না? যাই হোক, যা তথ্য ছিল আপনাদের কাছে সবটা শেয়ার করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন। আর সুস্মিতার মা একটি কথা বলেছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আমার মানে যখনই ওদের মধ্যে ক্যাচাল হতো তখনই আমাকে ফোন করা হতো। তো আমি কিন্তু আমার জামাইকে বলেছিলাম যে ক্যাচাল করো না, যদি ডিভোর্স দিতে হয় তো আমার মেয়েকে আমার বাড়িতে রেখে যাও, আমি তোমাদের বাড়িতে যাব না, তোমাদের বাড়িতে মানে তোমার মায়ের এত অশান্তি নিয়ে আমি তোমাদের বাড়িতে যাব না। আমার মেয়ের সাথে যদি কোনো রকম অশান্তি হয় বা তোমরা ডিভোর্স দিতে চাইলে আমার মেয়েকে আমার বাড়িতে রেখে যাও। একটি মা হয়ে ঠিকই বলেছে, যখন স্বামী স্ত্রী এতটা অমিল বা ছেলে এত মাতৃভক্তি, তাহলে অবশ্যই আমার মেয়েকে আমার বাড়িতে রেখে যাও। এই কথাটি কিন্তু সুস্মিতার মা নিজের মুখে বলেছেন। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা। চলো, টাটা।